চাঁদাবাজ যেখানে সংগ্রাম হবে সেখানে, জামায়াতের নায়েবে আমির। চাঁদাবাজের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতের ইসলামীর নায়েবের আমির অধ্যাপক মুজিবুর রহমান। সোমবার চোদ্দই জুলাই বিকালে প্রেস ক্লাবে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের আয়োজনে শিক্ষকদের দাবির পক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, চাঁদাবাজ যেখানে থাকবে আমাদের সংগ্রামও সেখানে চলবে। চাঁদাবাজি রুখতে হবে দলমত নির্বিশেষে, জনগণকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, চাঁদাবাজরা নিজেদেরকে শিক্ষিত দাবি করলেও তাদের নৈতিকতা চরিত্র নেই। আমাদের প্রয়োজন চরিত্রবান শিক্ষিত জনগণ। শিক্ষানীতি নিয়ে তিনি বলেন, বর্তমান শিক্ষানীতি মানুষ নয় পশু তৈরি করছে। এই নীতি মানুষের উপযোগী নয়। তিনি শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়ার দাবি জানান এবং আদর্শ শিক্ষক ফেডারেশনের দাবির প্রতি একাত্মতা পোষণ করেন। সংবাদ সম্মেলনে আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে এমপিভুক্ত বেসরকারি ও কারিগরি সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ এবং স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবি জানানো হয়। বক্তারা জানান, মূল দাবি আদায় হওয়া পর্যন্ত পঁচিশ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চালিয়ে যাবে ফেডারেশন।